গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো দেখতেই পাচ্ছ একদম সোজা এসেছি একদম ঠাকুরঘর থেকে, আর ঠাকুরঘর থেকে শুরু করছি আজকের ব্লগটা। তো আজকে আমি ঠাকুরগুলোকে বেশ সুন্দর করে পরিষ্কার করে স্নান করিয়ে আর ঠাকুরের যে পোশাকগুলো আজকে চেঞ্জ করে দিয়েছি। আর আজকে চেঞ্জ করার পরে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ। তো ঠাকুরের পোশাকগুলো নিয়ে বসেছি, ছোটো ছোটো মালাগুলোও আছে, এগুলো মহাপ্রভু চৈতন্যদেবকে পরাবো। তো চলো, মা লক্ষ্মীর আর সত্যনারায়ণের তো হয়ে গেছে পোশাক পরিবর্তন। এরপরে আমি মহাপ্রভু চৈতন্যের যে মূর্তিগুলো আছে সেইগুলো আমি পরিষ্কার করব আর পোশাকটাও চেঞ্জ করে দেব। চলো, আমার নিজেরই এত ভালো লাগছে ঠাকুরগুলো দেখতে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। কি সুন্দর করে সাজিয়েছি দেখো, মালা পরিয়ে দিয়েছি আর পোশাকগুলো একদম সেম সেম হয়ে গেছে কালারগুলো। আমার নিজেরই দু চোখ ভরে দেখতে ইচ্ছে করছে। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো সব তো রেডি হয়ে গেছে, এবার পুজোটা করে নিই। তো এখানে পুজো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর সিংহাসনটা আমি যতটা সম্ভব করে সাজিয়েছি, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো বেশ লাগছে। আজ অনেকগুলো ফুল পেয়েছি, আর রঙ বেরঙের ফুল দিয়ে সিংহাসন সাজাতে কার না ভালো লাগে, আমার তো অবশ্যই ভালো লাগে। আর সেটা তোমরা রেগুলার ব্লগে অবশ্যই দেখতে পাও। তো আজকেরটা একটু বেশি ভালো লাগছে, যেহেতু সমস্ত ঠাকুরের আজকে পোশাকগুলো চেঞ্জ করেছি বলে আমার নিজেরই বেশ ভালো লাগছে, বারবার দেখতে ইচ্ছে করছে।
পুজো করে এলাম, কি সবজি করবো কিছু বুঝতে পারছি না, তবে একটা শুক্তো করবো আজকেও, যেহেতু সব কিছুই আছে, বেগুন করলা কাঁচকলা সবই আছে, তো লাউ ডাঁটা এই সব কিছু দিয়ে একটা শুক্তো আপাতত বসা। আর ওখানে কাঁচা সবজি আরও এনেছে, কুমড়ো পটল এনেছে, দেখি কি হয় না হয়। আমি একটু বাইরে বেরোবো, তো যতক্ষণ না নিতে আসে ততক্ষণ আমি রান্নাটা এগিয়ে নিচ্ছি। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে সবজিটাও কাটছি, যাতে করে সেখান থেকে ফিরে এসে আমাকে বেশি হ্যাপা করতে না হয়, তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। তো সেই জন্য আমি কাজগুলো এগিয়ে দিচ্ছি, এক্ষুনি বেরিয়ে যাবো, পুজো হয়ে গেছে, তাড়াতাড়ি করে টিফিনও খেয়ে নিয়েছি। তো চলো আমি চট করে চট করে তরকারি কেটে নিই। রান্না হয়ে গেছে মোটামুটি। তো এখানে আমি একটু আলু আর পটল দিয়ে পোস্ত বানাচ্ছি, এটা হলেই হয়ে যাবে। আর আমার যে কাজে যাওয়ার ছিল সেটা ওবেলাটা ক্যান্সেল হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একবারে 1:30 2টোর দিকে যাবো। তো সেই জন্য আর আমি রান্নাটা করেই নিলাম, কমপ্লিট করে নিলাম। এবার 1টা 12:30 এখন বাজে, 12:30, 1টার মধ্যে খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে 1:30 থেকে 2টোর মধ্যে যাবো। এই যে ছেলে চলে এসেছে স্কুল থেকে। জিষ্ণু, আজকে কি ছুটি পড়ে গেল স্কুলে? আজকে কি জন্য ছুটি দিল? তো চলো, ও তো জানো এখানে যেমনি ভিডিও অন করেছে কথা বলবে না। তো যাই হোক, আজকে হচ্ছে প্রাক্তন মুখ্যমন্ত্রী যে আমাদের বুদ্ধদেব ভট্টাচার্যবাবু ছিলেন, তিনি আজ মারা গেছেন, তো সকালবেলায়, হ্যাঁ। তো সেই জন্য আজকে হাফ স্কুল হয়ে ছুটি, তো হাফ হয়নি না, দু পিরিয়ড হয়ে ছুটি হয়ে গেছে। ভাতটা এখনো গরম আছে, হাতে বাড়া যাচ্ছে না, ওই জন্য ও স্কুল থেকে আজকে তাড়াতাড়ি চলে এসেছে, ভালোই হলো, ভাত খাওয়ার টাইমের মধ্যে চলে এসেছে।
তো চলো ভাতটা বাড়া হয়ে যাচ্ছে, এবার ওদেরকে ডেকে সবাইকে খেতে দিয়ে দিই। তো ডিম ভাজাটা তুলে নেবো তো? মুড়ে দেবো না গোল থাকবে? ঠিক আছে ঠিক আছে।
চলো পুজোতে এসে গেছে, আর সেই জন্য সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ অনেকগুলো মাল টালগুলো একটু বাড়ি থেকে নিয়ে এসেছি, এই সব জিনিসগুলো এগুলো সব সাজিয়ে রাখছি। আর ব্যাগ ভর্তি হয়ে আছে, আর ব্যাগে থাকলে কী হচ্ছে আমি অনেক সময় কাস্টমার এলে দেখাতেও পারছি না, ওই জন্য দোকান থেকে কর্তা একজনকে পাঠিয়ে দিয়েছে, তাকে সাথে নিয়ে আমি এই কাজগুলো সেরে নিচ্ছি। তো এগুলো একটা বড় কাজ, আর এই যে এখন সব গুছোচ্ছি তাহলে আমার পুজোর আগে আগে কাজটা অনেকটা সুবিধা হয়ে গেল। এরপরে তো আরও অনেক আসবে, অনেকবার যাবো বাইরে জিনিস টিনিস আসে, দোকানের জন্য জিনিস আনতে যাবো, তো সেগুলো রয়ে যাবে। আর ক্লেচারগুলো দেখো কী সুন্দর ক্লেচারগুলো, এগুলো সব লাইলনের, তোমাদের কারো লাগলে চলে আসবে আমার কাছে বাড়িতে। আর সমস্ত কিছু এখানে তো তোমরা পেয়েই যাও, আমার যারা লোকাল আমার গ্রামের তারা তো জানোই আমার কাছে সমস্ত কিছু আছে। তো তাদের জন্য আবার বলি যে সমস্ত মাল মোটামুটি এসে গেছে, তো চাইলে তোমরা এখন থেকে আমার কাছে আসতে পারো। তাই যতটা সম্ভব গুছিয়ে নিলাম, আরও গোছানো বাকি আছে, অবশ্যই তোমার সাথে শেয়ার করতে থাকবো। সমস্ত ব্যাগ ট্যাগগুলো কমপ্লিট হয়ে গেছে রাখা, তো তোমরা এসো অবশ্যই। এবার একটু বেরোবো আমি। তো চলো এবার আমি যাচ্ছি একটু ঝিলিমিলি কাকিমার ওখানে, ডোনাদের বাড়িতে। অনেকদিন থেকে কাকিমাই ডাকছে যে বৌমা আসছো না আমাদের বাড়ি। আর সত্যি কথা বলতে কি আসা হয়ে উঠছেও না, এখন অনেক বড় কাজ আছে সামনে, আর সে কাজ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, যার জন্য আমাদের এত দৌড়াদৌড়ি, এত সময়ের অভাব, সবটাই তোমার সাথে অবশ্যই ধীরে ধীরে শেয়ার করব। তো চলো যাচ্ছি। এই যে আমাদের এখানে যে উড়াল পুলটা শুরু হয়েছে কাজ, দেখতে পাচ্ছ নদীর ওপরে ওভারব্রিজটা, তো এটার কাজ কিন্তু বেশ তরতর করে এগোচ্ছে। এটা বোধহয় 1-2 বছরের জন্য কাজটা লাগবে, বোধহয় 1-2 বছর লাগবে, দেখা যাক কতদিন লাগে। তো ভালো কাজ একটা হতে যাচ্ছে। পৌঁছে গেছি কাকিমার বাড়িতে। তো আমি এখান থেকে ব্লগটা শুরু করি প্রত্যেকবার কাকিমার বাড়ি এলে, কেননা আমার নিজের খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা তো অবশ্যই কমেন্ট করে জানাতেই পারো আমাকে। কাকিমার এখান থেকে বাড়িটা ঢুকতে আমার এত ভালো লাগে, সামনে একটা বাগান, তারপরে বাড়ি, মানে বলতে পারো বাগান বাড়ি, তো এই জন্যে আমার এত ভালো লাগে চারিদিকটা। তো চলো, কলিং বেল তো এত উপরে আছে আমার নাগালের বাইরে, কাকু ভীষণ লম্বা, কাকু হয়তো নিজের হাইটেই কলিং বেলের সুইচটা রেখেছে। কাকুর ধারণা করা উচিত ছিল যে আমাদের বেটে খাটো বৌমাগুলোও আছে, আমাদের কথা একদম ভাবেনি। তো যাই হোক চলো, বাগানটা পরে আমি কাকিমার সাথে ঘুরে দেখবো, এখন একটু ভেতরে যাই। ভেতরে গেলে দেখি কাকিমাকে আমি অবশ্যই খবর দিয়ে আসিনি যে আমি আসছি বলে, দেখি রিয়াকশানটা কী হয়। দেখো তালটা দেখো, মনে হচ্ছে আজকে তালের কিছু পেতে পারি আমি। তাল এসেছে বাড়িতে, মানে তাল হয়তো আমার পেটেও যেতে পারে, দেখা যাক কে দরজা খুলে, এখন দেখা যাক।
তো চলো, দরজাটা কাকুই খুলেছিল আর যথারীতি চমকেও গেছিলো, তো আমি সেগুলো আর ধরিনি কেন কাকু লুঙ্গি পরেছিল, কাকু এখন হলো বৌমা আমাকে দেখিয়ে দিলে যে। তো যাই হোক চলো, কাকিমার বাড়িতে এসেছি আর খাওয়া দাওয়া হবে না তাই কখনো হয়? তো দেখতেই পাচ্ছ কীরকম প্লেটটা সাজিয়েছে, না খাইয়ে কাকিমা ছাড়বে এটা হতেই পারে না। তো চলো, আমার এখন টাইম ওভার হয়ে গেছে, ছেলে কম্পিউটার ক্লাসে এসেছিলো, ওর তো হয়ে গেছে ছুটি, আর বলাই ছিল অবশ্য যে তোর ছুটি যখন হবে আমাকে নিয়ে যাবি। তো এখন ও যাচ্ছে আমাকে ছাড়তে, যে কাকিমার কোয়েল দাঁড়িয়ে আছে, কাকিমার ছোটো মেয়ে এখন গান শিখছে ভেতরে। চলো এবার রওনা হওয়ার পালা, এবার এখান থেকে বেরোবো, ছেলে তিনজনকে নিয়ে যাবে, সেটা কাকিমা দেখে অবাক হয়েছে যে পারবেও। তো যাই হোক চলো বাড়ি চলে এসেছি, আর সন্ধ্যে টন্ধে দিয়েছি অবশ্যই। আর এখানে একটুখানি আমি সবজি করে নিয়েছি, পটল, কুমড়ো, আলু আর সয়াবিন দিয়ে। আর যা সেরকম কিছু হয়নি, তো তরকারিটা এখনও ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ, এই মাত্র বানালাম। তো সেটা তোমার সাথে আর শেয়ার করা হয়ে ওঠেনি। তো এখানে চা আছে, কর্তাকে চা দিয়েছি অবশ্য, আর ছেলেকে বললাম তো বাপি চাটা নিয়ে যা, আর এই চাটা একটুখানি আমি খাবো। কাকিমা ওখানে চা খেতে বলছিল, কিন্তু কী জানি হঠাৎ কী মনে হলো যে একটু চা নিয়ে খায়, আর চাটা দিচ্ছি বেড়েও গেছে, তাহলে ফেলে দেবো, তাহলে ভাবলাম একটু খেয়ে নিই গরম গরম চাটা। চলো এবার রাত্রে খাওয়া দাওয়া শুরু হবে। আজকে কী হয়েছে সেটা অবশ্য তোমাদের দেখিয়ে দিই। এখানে তোমার আছে রমাকলার সেদ্ধ, আর পাশের ঠেলা গাড়ি থেকে একটা চপ নিয়ে এসেছিলাম, তো ছেলে টিফিনে চপ খেয়েছে, আর একটুখানি আমি আমার জন্য রেখেও দিয়েছি অবশ্য, একটাখানি চপ দিয়েই মাখাবো, এটা এই দেড়খানা চপ দিয়ে মাখাচ্ছি, এটারই হাফটা আমি রেখেছি নিজে খাবো বলে। তো চলো এটা একটুখানি চটকে নেব। আর তোমরা তো ওবেলার সবজিটা দেখতেই পেলে, ও একটু আগে যেটা করলাম ওবেলার বলা হয়ে গেলো, ওবেলা না গরম গরম টাটকাই করেছি। তো ওই সবজিটা আছে, আর এটা একটুখানি চটকে নেবো। আর রসগোল্লা কয়েকটা ছিল ফ্রিজে, সেগুলো একটুখানি বেশ করে গরম করে নিয়েছি। গরম করে নিলে টাটকা না বাসি সেটা বোঝা যায় না, আর ফ্রিজে থাকলেও বেশ মনে হয় যেন টাটকাই মাত্র বানিয়েছি। একটু তোমরা চেষ্টা করে দেখবে, যদি ফুটিয়ে খাও না রসগোল্লা, বাড়িতে থাকা রসগোল্লা যদি ফুটিয়ে খাও, বেশ ভালো করে গরম করতে হবে, টকবক করে যেন ফোটে জলটা, দেবে দারুণ লাগে খেতে। তো চলো খাবার দাবারগুলো তো এখানে পরিবেশন করা চলছেই। আর আজকের ব্লগটা কীরকম লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে মোটেও ভুলবে না। আর যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের যারা বন্ধু আছে, তোমাদের কাছে যারা আছে তাদের একটু বলো যেন তারাও একটু সাবস্ক্রাইব করে পাশে থাকে। তো চলো আজকের ব্লগটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তিনজনের তিনটে রসগোল্লা আছে, তো কর্তা তো রসগোল্লা খাবে না, দেখতেই পাচ্ছ। এখানে ছেলে হয়তো ওর জায়গায় দুটো যাবে, দেখা যাক কটা খায়। আর এই গরম রসগোল্লার ভাগ আমার দিতে একদম ইচ্ছে করে না, মনে হয় যেন আমি সবগুলো খেয়ে নেবো। আর তোমরা যদি বাড়িতে বানাও না, তোমাদেরও সেম হবে, তোমরাও বলবে আমি সব কিছু খেয়ে নেবো, সব রসগোল্লা একা খেয়ে নেবো। এটা কী হয়, মিষ্টির ভাগটা অনেকটাই কমে যায় যেহেতু জল দিয়ে ফোটানো হয়। তো যাই হোক চলো, যথারীতি ছেলের থালায় চলে গেছে দুটো, আমার জন্য রইলো একটা। তো চলো আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। আজকের মতো রাখি, গুড নাইট, সুস্থ থেকো।